তুই একটা চোর মানু তোর চোখ দুইটা যদি আল্লাহ কানা করিয়ে দেয় তুই চুরি করতে পারবি আল্লাহ যা করে ওটা ভালো লেগে করে বুঝছ অ ভালো চিন্তি করে আবার এই জীবন আমি কি করবো টু টু করতো দি জীবন যাই আর মুই কি করম দাদা তো ক তুই ভাব্য চিন্তা দেখ আর মই যদি কই তা মোর মনে হয় কানা মানা হয় না তো তুই মরিয়ে দে তো আগে এক চেষ্টা করছিলি পাউঠের বিষ খাইছো ভেজাল বিষ এতে কাম নাই তুই এ ফিরে কাম কর বোতলে তরল বিষ খায় মনে কর দুই তিন ফোঁটা বিষের লাগে টিউবওয়েলের পানি দিয়ে সুন্দর খাইয়ে লালি দেখবো যে অকিলা সে কই দেন তুই চলিয়ে ক বাকি দাফন কাপন যা হ্যাঁ মোরা করুন মনে রাখে তুই কথা কবি তুই আসলে একটা ডিস তা মললে দাফন দাপন করা লাগবে না হ্যাঁ তো কথা কতি না করেছি না দাদা কথা কখন বলেছি আপনি উঠে খাওয়াতে পারলেন কি মনে করছিল ছোট বেন এই সামান্য জ্বরে গেদার হাত মরি যাবে না শুনলাম সেরকম পর্যায়ে গেছিলেন হ্যাঁ তো মরি যখন যাবার লাগছিলাম তাইলে তো আমার এই সুন্দর ছোট্ট বিয়ানটা আমার একবার দেখবারও গেলে না স্যার তো চাইছিলাম কিন্তু কি কব বিয়াই সাহেব যখন শুনলাম যে আপনি বলে ভূত দেখে ভয় পাইছেন তখন সত্যি কথা কতি কি লজ্জায় যাওয়ার ইচ্ছা করে নাই এইরকম একটা ডাকাইত মানুষ বলে ভূত দেখে ভয় পাইছে ফিট হয়ে গেছে এসব কথা তোমার কেডা কইছে ছোট বেন সত্যি কথা কি আর সাফা থাকে বিয়াই আরে বুইরা কিলায় দারুন দূরুম, মইলাম মইলাম রে দারুন বৈরার জালাহায় মইলাম ওই আমি হি মইলাম কি গেছে হুম মনের দুঃখ গেছে এ বেডা প্রেমের লোক গিয়া চোখের পানি হালাই কোনো লাভ নাই অত খালি চোখকে ঘাও হয়ে যাবে শেষ পর্যন্ত বুঝছো লাভ লস্কানে হিসেব করে কেউ তো চোখের পানি ফালাই রে দোস্ত সেটাও সব ঠিকই কইছো কিন্তু জহর আন্তর্ক রুমাল হেলে তুই ছেমনি গেল কান্দ আমি বিষয়টা বোঝলাম না কেউ বুঝে যদি না বোঝার ভান করে বোঝানো যায় না তুই চিন্তা করে তো যেই টিয়ে পক্ষীর ঠোঁটের রং লাল ভাই আমি আমার কথা মতো টিয়ে পক্ষীর ঠোঁটের রং লাল হল সেইটি পক্ষে রুমাল চলে গেলো আন্তনের হাতে এরপর হিরোর জীবনে আর কি থাকে তুই একটা কা কুইত রে আমরা তোর কান্দাকাটি দিকে মনে করছি তুই না জানি আন্তনার জহর কি আমি যে ওই অবস্থায় দিকে এলাইছ এবারে রুমাল দিলে যে বন্ধুত্ব নষ্ট হয় এটাও তুই জানো না হে জহর আন্তনের রুমাল দিয়ে আদতে তো তোর উপকার করবে বুঝো তুই এই বুদ্ধি দিয়ে তুই প্রেম কর না কৌশকি সত্যি কথা কইছিস রুমাল দিয়ে বন্ধুত্ব নষ্ট হয় ওরে বাবা সত্য কি 100% সত্য যা তোর সিনতে শেষ বুঝজ আন্তনের ওই রুমাল লইই থাকা লাগবে আর তুই থাকিবি জহরের লয়ে বুঝজ না সবজি কতটা আগে কইব না সারা রাত ধরে শুধু শুধু কাঁদা কাঁটা করে লাগে না